আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bd Craft House. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতের কাজের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। দেখুন, এই সুন্দর হাতের কাজের বেবি ড্রেসটি যারা যারা অর্ডার করতে যাচ্ছেন তারা আমার ফেসবুক পেজে নক করে দিবেন। আর যারা বাসায় নিজেরা তৈরি করতে যাচ্ছেন তারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। ফার্স্টে আমি ড্রয়িং ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। আসলে এখানে সিম্পল একটি ফুলের ডিজাইন দিয়ে পুরো ডিজাইনটি কমপ্লিট করেছি। সিম্পল কিছু ডিজাইন জানা থাকলে আপনারা ড্রয়িংগুলো করে রাখতে পারেন। এই তো আমার পুরো ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সেলাই কাজটা দেখাচ্ছি। এখানে আমি শাটিন স্টিচ দিয়ে সেলাই কাজটা করেছি। কাজটা করার সময় সবসময় খেয়াল রাখতে হবে সবগুলো সেলাই যেন সমান মাপের হয়, তাহলেই দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আসলে ছোট বড় সেলাই হলে দেখতে সুন্দর লাগে না, যদি মাঝখানে ফাঁকা থাকে তাহলেও দেখতে সুন্দর লাগে না। আর হাতের কাজের জন্য আমি সবসময় সুতি লাচ্ছি সুতা ব্যবহার করি। এই সুতাটা অনেক ভালো, দামেও আপনারা কম পাবেন, বিশ টাকা পার পিস। যারা যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার পেজটিকে লাইক ফলো করে দিয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে আরও অনেক হাতের কাছে সুন্দর সুন্দর বেবি ড্রেসের ভিডিও আছে, ওইগুলো আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। গরমের মধ্যে এই ড্রেসগুলো বাচ্চাদের পরালে বাচ্চারা অনেক বেশি আরাম পাবে। কোথাও বের হলে ভারী জামা পরালে বাচ্চারা গরমে অনেক বেশি অস্বস্তি বোধ করে। তাই এই সুতি কাপড়ের মধ্যে ইউনিক ডিজাইনের ড্রেসগুলো বাচ্চাদের পরিয়ে বাহিরে নিয়ে যেতে পারেন। দেখুন, আপনাদের বোঝার সুবিধার জন্য আমি সব ফুলের ডিজাইনটা একদম স্লোভাবে দেখিয়ে দিয়েছি। দেখুন, ফুলের পাপড়িগুলোর কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এবার মিডলে শাটিন স্টিচ দিয়েই কাজটা করব। এখানে আমি একটু গোল্ডেন কালারের সুতো নিয়ে কাজটা করে নিচ্ছি। সবগুলো ডিজাইন একইভাবে করবেন। এই তো আমার ফুলগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ডালের এবং পাতার কাজটা দেখিয়ে দেব। আর এখানে ডাল এবং পাতার কাজ করার জন্য আমি জলপাই কালারের সুতো নিয়েছি দুই গুণ করে। আর এখানে ডাল ফোর দিয়ে ডালের কাজটা করে নিচ্ছি। দেখুন, আসলে কয়েকটি সেলাই জানা থাকলেই আপনারা হাতের কাজগুলো করতে পারেন, আহামরি অনেক ডিজাইন জানতে হবে না। দেখুন, পাতাতেও আমি শাটিন স্টিচ দিয়েই সেলাই করব। দেখুন, মাত্র আমি দুটি সেলাই দিয়েই এই পুরো কাজটা করেছি। ফুলের পাপড়িতে আমি শাটিন স্টিচ দিয়েছি, পাতাতে আমি শাটিন স্টিচ দিয়েছি, আর ডালের মধ্যে শুধু ডাল ফোর দিয়েছি। এই দুটো কাজ দিয়েই আমি পুরো ডিজাইনটি করেছি। আমার ভিডিওগুলো দেখতে আপনাদের কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার ভিডিও দেখে ড্রেস মেক করেছেন তারা কমেন্টে ছবি দিয়ে যাবেন, দেখব।
এ তো আমার সবগুলো কাজ কমপ্লিট হয়ে গেছে। কাজটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। এই তো আমার ড্রেসের ফাইনাল লুক। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য ভিডিওতে।